প্রতিটা ভারতীয় ক্রিকেট সমর্থক কিন্তু খুবই খুশি। প্রথমে আমরা যেরকম অস্ট্রেলিয়াকে হারালাম, অস্ট্রেলিয়াকে হারিয়ে কিন্তু আমরা সেমিফাইনালে তো কোয়ালিফাই করে গিয়েছিলাম টানা পরপর ম্যাচ জিতে। অপরদিকে আমাদের লক্ষ্য ছিল যে কোন দলটা সেমিফাইনালে কোয়ালিফাই করে, বাংলাদেশ, আফগানিস্তান নাকি অস্ট্রেলিয়া। তো অস্ট্রেলিয়া তো রীতিমতন বাংলাদেশকে তাদের বাবা বানিয়ে দিয়েছিল যে বাংলাদেশ তোমরা যেত তাহলেই কিন্তু আমরা কোয়ালিফাই করে যাব। কিন্তু মিচেল স্টার্কদের সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল, বাংলাদেশের নাগিন ডান্সও কিন্তু হলো না। বাংলাদেশ ইন্ডিয়াকে নিয়ে কত রকম কথা বলে, আজকে দেখিয়ে দিল যে বাংলাদেশ বাংলাদেশই থাকে আর ইন্ডিয়া ইন্ডিয়াই থাকে, কারোর উপর ভরসা নয়, নিজেদের দমে যে ফাইনাল বা সেমিফাইনাল খেলতে হয় সেটা কিন্তু ইন্ডিয়া টিম দেখিয়ে দিল। তো যদি আমরা প্রথমে কথা বলি ইন্ডিয়ার অস্ট্রেলিয়া ম্যাচ নিয়ে, তো রোহিত শর্মা, তো বড় ম্যাচের প্লেয়ার রোহিত শর্মা দেখিয়ে দিল 41 বলে 92 এবং টি20 ওয়ার্ল্ড কাপে সবথেকে প্লেয়ারে যার খারাপ পারফরমেন্স হয়েছে সেটা অবশ্যই বিরাট কোহলি। প্রথম দিন থেকে এখনও পর্যন্ত খুবই খারাপ পারফরমেন্স, এরপরও তাকে এগিয়ে নিয়ে যাওয়াটা কতটা কি কাজের হবে সেটা জানা নেই। খুবই খারাপ পারফরমেন্স হচ্ছে বিরাট কোহলি। ঋষভ পান্ট কিছুটা স্ট্রাগল করেছে, ব্যাটিং করেছে। সূর্যকুমার যাদব, শিবম দুবে তারাও অল্প অল্প করে রান করেছিল। এবং অপর দিকে কিন্তু অস্ট্রেলিয়া খুব ভালো শুরু করেছিল। ডেভিড ওয়ার্নারের উইকেট চলে গেলেও কিন্তু ট্রাভিস হেড এবং মিচেল মার্শ দুর্দান্ত খেলছিল। তার পরবর্তী সময় আমরা দেখলাম মিচেল মার্শ আউট হয়ে যায়, সেখানে ম্যাক্সওয়েল এসেও কিন্তু 12 বলে 20 রানের কিন্তু একটা ঝলক দেখিয়েছিল। তারপরই আমাদের বোলারদের কামাল দেখিয়ে দিয়েছে, পরপর উইকেট নিয়ে গেছে। সেক্ষেত্রে আর্শদীপের অবশ্যই প্রশংসা করতে হয়, মূল্যবান 3টে উইকেট। জসপ্রীত বুমরা তার লেভেলে সে বল করে গেছে, রান তো একদম দিচ্ছিলই না, সেখানে টোটাল 4 ওভারে 29 রান দিয়ে একটা উইকেট নিয়েছিল। আকসার প্যাটেলের অবশ্যই প্রশংসা করতে হয়, অসাধারণ অনবদ্য, মানে কিছু বলে বোঝানোই যাবে না, একটা দারুণ ক্যাচ নিয়েছে। এছাড়া কুলদীপ যাদব, তো কুলদীপ যাদব আসার পর থেকে কিন্তু টিমের ব্যালেন্স আরও ভালো হয়েছে। সেখানে কুলদীপ যাদবের দুর্দান্ত স্পেলে কিন্তু আমাদের ভারতীয় দল একটা বড় রানে জিতে যায়। 24 রানে জিতে গিয়ে কিন্তু আমরা মোটামুটি সেমিফাইনালতে কোয়ালিফাই করে গিয়েছিলাম। এবার নজর ছিল যে আরও একটা দল কারা কোয়ালিফাই করবে, তো সেই জায়গায় মোটামুটি অনেক রকম খাতা পেন ক্যালকুলেটার নিয়ে বসে দেখা যাচ্ছিল বাংলাদেশের সুযোগ রয়েছে। কিভাবে সুযোগ রয়েছে? তারা যদি মোটামুটি ওই অনেক রানে মোটামুটি 60-65 রানে যদি ম্যাচটা জিততে পারে তাহলে সুযোগ রয়েছে, কিংবা 13 ওভারের মধ্যে রান যদি তুলে দিতে পারে তাহলে সুযোগ রয়েছে। তো আফগানিস্তানের ব্যাটিং একদমই ভালো হয়নি, মাত্র 115 রান করেছে, সেখানে গুরবাজের কাছ থেকেই 43 রান দেখা গিয়েছে, বাদবাকি কোনো ব্যাটসম্যান কিন্তু খুব একটা দাঁড়াতে পারেনি। রাশিদ খান 19 রান করেছিল। তো ওভারঅল কিন্তু খুব খারাপ কিন্তু ব্যাটিং হয়েছে। তারপর একবার বৃষ্টি হচ্ছে, তো একবার মানে কি বলবো খেলা হচ্ছে, একবার খেলা হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, এইভাবে কিন্তু তারপরে চলে গেছে। লিটন দাস কিন্তু ভালো ব্যাটিং করেছে, not out ছিল শেষ পর্যন্ত, কিন্তু দলকে জেতাতে পারেনি। অপরদিকে ঝোড়ো একদম মানে বোলিং করে গেছে আফগানিস্তানের বোলাররা, এবং সেখানে কিন্তু বাংলাদেশকে পটাপট পটাপট করে উইকেটগুলো তুলে নিচ্ছিল। তারপর একটা সময় কিন্তু যথেষ্ট খেলার চাপ হয়ে গিয়েছিল, সেই জায়গায় দরকার ছিল 3টে উইকেট, কিন্তু আবারও বৃষ্টি এসে যায়। বৃষ্টির পরে আবার খেলা শুরু হলেও কিন্তু সেখানে আফগানিস্তানের বোলাররা দুর্দান্ত বোলিং করেছে, নিঃসন্দেহে ভালো বোলিং করেছে, এবং তারা কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটাকে জিতে গেল, 8 রানে কিন্তু ম্যাচটা জিতে গিয়ে তারা কোয়ালিফাই করলো। তো সাউথ আফ্রিকার সঙ্গে আফগানিস্তান তারা খেলবে এবং আমরা কিন্তু খেলবো ইংল্যান্ডের সঙ্গে। তো হাড্ডাহাড্ডি ম্যাচ হলো, ভারত কোয়ালিফাই করেছে এবং আফগানিস্তান কোয়ালিফাই করেছে, অনেকেই খুশি হবে। তো বাংলাদেশের নাগিন ডান্সও হলো না, আর অস্ট্রেলিয়া তারাও কিন্তু বাড়ি আস্তে আস্তে চলে যাচ্ছে, ব্যাগ তো গোছানো ছিলই, এবার ব্যাগ নিয়ে তারা তাড়াতাড়ি বাড়ি চলে যাবে। তো দেখা যাক আমাদের ভারতীয় দল, অবশ্যই আমরা চাইবো ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে যাক। আর অপরদিকে যদি আবারও আফগানিস্তান ফাইনালে ওঠে, তো ভারত এবং আফগানিস্তানের ফাইনাল দেখার জন্য আমি তো খুবই এক্সাইটেড রয়েছি। তো দেখা যাক সেই স্বপ্ন পূরণ হয় কিনা আর শেষ পর্যন্ত ভারত চ্যাম্পিয়ন হয় কিনা। তো কীরকম দুটো ম্যাচ লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যা যা করার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।